আচ্ছা, তোমরা কি জানো কড়াইয়ের মধ্যে গরম সর্ষের তেলের মধ্যে এরকম একটা গোটা পনির দিয়ে দিলে কি হতে পারে? একটা দারুণ সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে এইভাবেই। নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাই স্বাদের ঠিকানায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা পনিরের রেসিপি, নিরামিষ সম্পূর্ণ। তার জন্য গরম তেলের মধ্যে পনিরটাকে আমি প্রথমেই ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম মতন পনির নিয়েছি। তো পনিরের গোটা টুকরোটাই আমি কিন্তু এখানে সর্ষের তেল গরম করেছি, তার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে পনিরটাকে খুব ভালো করে ভেজে আমি তুলে নেব। আজকের এই অভিনব রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন যারা দেখছো, আর যারা পুরনো সাবস্ক্রাইবার তারা একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, পরিষ্কার জল, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে লবণ। এবারে এই লবণ জলের মধ্যে পনিরটাকে আমি ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। এটা যতক্ষণ ভিজে থাকছে ততক্ষণ আমি এই রান্নাটার অন্যান্য যে প্রস্তুতি সেগুলো সেরে নেব, মানে মশলা টশলা যা যা লাগছে সেগুলো একে একে আমি বেটে নেব। এখানে আমি কাজু বাদাম ভেজানো নিয়েছি আর নিয়েছি 1 চামচ পোস্ত। কাজু আর পোস্তর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট। আর আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসঙ্গে। এখানে দেখো পরিমাণ মতন আদা নিয়ে নিয়েছি, এখানে 1 ইঞ্চির থেকে একটু কম পরিমাণে আদা আছে। আর আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতন গোটা জিরে। এগুলোকে আমি খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে রান্নায় চলে এসেছি সরাসরি। এখানে পনির ভাজার যে তেলটা, সেখান থেকে খানিকটা তেল আমি তুলে রেখেছি, এতটা তেল আমার রান্নায় লাগবে না। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই আলুগুলোকে আমি তেলে খুব ভালো করে ভেজে নেব, একটু বেশ লাল লাল করে। আর এমনভাবেই ভাজবো যাতে আলুগুলো ভাজতে ভাজতেই অনেকটা পরিমাণে নরম হয়ে যায়। রান্নাটাতে আলু চাইলে তোমরা নাও দিতে পারো, তবে আলুটা দিলে রান্নার পরিমাণটাও একটু বাড়ে, আর আলুটা ঝোলের সঙ্গে মিশে গেলে খেতেও একটু টেস্ট লাগে। তো সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, খুবই সামান্য দিয়েছি, শুধুমাত্র আলুর জন্য যতটা নুন দরকার হয় ততটাই কিন্তু আমি নুন দিয়েছি। হলুদ কিন্তু আমি এখানে দিচ্ছি না, রান্নাটাতে হলুদের ব্যবহার আমি একেবারেই করব না।
তো আলুটা মোটামুটি ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে এটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এটাকে তুলে নিয়েছি। আর ওদিকে যে ভেজে রাখা পনিরটা ছিল সেটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে পনিরের টুকরোগুলো কতটা সফট হয়েছে। এটা হচ্ছে নুন জলে ভিজিয়ে রাখার জন্য। পনিরগুলোকে প্রথমেই যদি গোটা অবস্থায় তেলে ভেজে এরকমভাবে নুন জলে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পনিরের যে কোনো রেসিপি খুবই সুস্বাদু হয় আর পনিরগুলো ভীষণ সফট হয়ে যায়। তো এখানে দেখো আলুগুলোও আমি ভেজে রেখেছি আর এদিকে পনিরগুলো ভেজে কেটে রেখেছি। এবারে কড়াইয়ে বেঁচে থাকা যে তেল তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি তেজপাতা। একটা গোটা তেজপাতাকে টুকরো করে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আগে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায় তাড়াতাড়ি, সেই জন্য টমেটোটা প্রথমেই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করতে করতেই টমেটোটাকে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে একটু ঘেটে দিতে হবে যাতে এটা ভালোভাবে ম্যাশ হয়ে যায় আর কি। তো এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো যে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা আর জিরের পেস্টটা ছিল, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। রান্নাটা কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে নিরামিষের দিনে। পোলাও বা ফ্রাইড রাইস অথবা লুচি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো যায়। মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু পরে দিচ্ছি যাতে এটা একটু ক্রাঞ্চি থাকে, মানে একদম গলে যাতে না যায়, মুখে যাতে পড়ে, সেজন্য আমি ক্যাপসিকামটা কিন্তু একটু পরে দিচ্ছি। বা তোমরা চাইলে তেলে ভেজে তুলে রাখতে পারো, মশলা কষিয়ে তারপরে দিতে পারো। তো এখানে ক্যাপসিকামটার সঙ্গেও মশলাটাকে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা পুরোটা দেখে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টগুলো পেলে আমাদের কাজে অনেক উৎসাহ পাই আমরা, তো সেই জন্যই বলছি একটু কমেন্টে প্লিজ জানিও যে কেমন লাগলো তোমাদের রেসিপিগুলো, বা আমি যে রেসিপিগুলো দিই সেগুলো তোমাদের কেমন লাগে। তো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম যাতে ক্যাপসিকামটা সামান্য পরিমাণে একটু নরম হয়ে যায়, একদম গলে যাবে না, একটু ক্রাঞ্চি থাকবে। আর এদিকে দেখো মশলাটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা।
আলুটা যেহেতু আগে থাকতেই ভেজে খানিকক্ষণ সেদ্ধ করেও নিয়েছিলাম, মানে ভাজতে ভাজতেই খানিকটা সেদ্ধ হয়েই গেছিলো, তাই জন্য এই রান্নাটাতে খুব বেশি সময় লাগবে না। আলুটা দিয়েও আদা আর যে কাঁচা লঙ্কা জিরের পেস্টটা সেটা একটু কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি পরিমাণ মতন, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে সামান্য একটু জল দিয়ে, যদি মনে হয় যে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে মশলাটা, তাহলে সামান্য একটু জল ব্যবহার করতে পারো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাজু আর পোস্তর পেস্টটা। কাজু আর পোস্তর পেস্টটা দিয়েছি, আর তার সঙ্গে বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে মশলাটার সঙ্গে এই সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেভির জন্য প্রয়োজনীয় জল। যতটা পরিমাণ আমি গ্রেভি মনে করব সেই ততটাই জল দিচ্ছি। আর এই জলটা কিন্তু সেই পনির ভেজানো জল, পনির যে জলটায় আমি ভিজিয়েছিলাম সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি। আর জলের মধ্যে নুন দেওয়া ছিল, সেই জন্য নুনের পরিমাণটা কিন্তু আন্দাজ মতন দেবে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। রান্নাটা একটু নিরামিষ যেহেতু, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে, তো পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা সম্পূর্ণ তোমাদের পছন্দ মতন তোমরা দেবে। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না হতে দেবো। ঝোলটা একটু ফুটে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। এবারে দেখো গ্রেভিটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা পনিরগুলো, পনিরের টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। পনির কেটে ভেজে রান্না করলেও হয়, কিন্তু তাতে টেস্টটা খুব একটা ভালো আসে না। এইভাবে একবার করে দেখতে পারো, তাহলে কিন্তু পনিরের যে কোনো রেসিপি খুব ভালো লাগে। প্রথমেই গোটা পনিরটাকে গরম তেলে আর সর্ষের তেলেই যদি করো রান্নাটা, তাহলে অবশ্যই টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো ভালো করে পনিরটাকে ভেজে নিয়ে তারপরে জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পনির হয় ভীষণ সফট। আর নর্মালি কি হয়, পনির বেশি ভাজলে কিন্তু রবারের মতন হয়ে যায়, শক্ত হয়ে যায়। সেই জন্য এরকমভাবে রান্না করলে পনিরের যে সফটনেসটা সেটাও বজায় থাকে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখতেই পেলে পনিরটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম মিনিট 10 মতন। একদম ঢিমে আছে, ঝোলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, কমে এসেছে। এই রকম থিকনেসই রাখবো, মানে খুব বেশি পাতলাও না, আবার একদম যে গাঢ় তাও না, এরকমভাবেই আমি রাখবো। এবারে আমি সবশেষে এর ওপরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। একটুখানি কাসুরি মেথি আমি হাতে ভালো করে ক্রাশ করে নিয়েছি, নিয়ে এবারে কাসুরি মেথিটাকে এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো প্রায় মিনিট 15 মতন আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিয়েছিলাম।
এবারে গরম গরম ভাতের সঙ্গে বা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এটাকে সার্ভ করে দেব। অসাধারণ খেতে এই পনিরের রেসিপিটা। সবাইকেই বলবো বাড়িতে একবার অন্তত বানিও, বিশেষ করে নিরামিষের দিনে বা কোনো বিশেষ অকেশানে এটা বানাতেই পারো। তো রেসিপিটা যারা পুরোটা দেখলে তাদেরকে অনুরোধ করব কমেন্টে জানাতে কেমন লেগেছে তোমাদের আজকের এই রেসিপিটা। ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রেসিপি তোমরা সবার আগে দেখতে পাও। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।